হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Indian bike driving three D গেমে চলে এসেছে একটি নতুন আর জিএস মোড। তো দেখতে পাচ্ছেন খেলাটি শুরু হলো, দেখা যাক কী হয়। আমরা এই লেভেলটি পার করতে পারি নাকি পারি না। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বিপদ, তো আমি পার হতে যাচ্ছি। ও নো, পার হয়ে গেলাম। দেখি কি করা যায়। ও দেখি, ও অন্য আমাকে তো আটকে ফেললো অন্য। দেখা যাক কী হয়। মোটর সাইকেলে চলতেছে চলতেছে, আবার সামনে একটি বিপদ। দেখি এই বিপদটিকে তো পার করতে পারে কি না। ও আমি পেরেছি।
হ্যালো।
তো আমাকে এই লোকেশনে এখানে থাকতে হবে। তো দেখি এ পরে আর পরে আরও অনেক কঠিন কঠিন লেভেল আছে যেগুলো সেগুলো আমি পার করতে পারি কি না। তো দেখা যাক কি হয়। আমি কোন রাস্তাতে পার হবো সেটা আমি চুজ করতে পারতেছি না। তো আমি এই রাস্তা বেছে নিলাম। দেখি এই রাস্তা তো খুব বিপজ্জনক, আমার খুব ভয় লাগছে এই রাস্তা দিয়ে যেতে। দেখি পার হতে পারি কি না। তো ও পার হয়ে গেলাম, অবশেষে পার হয়ে গেলাম এই বিপজ্জনক রাস্তাটি। তো এখানে আমি কোন দিকে যাবো আমি রাস্তা খুঁজে পাচ্ছি না। অন্য এ কী হলো, আমার মোটর সাইকেল তো এখানে আটকে গেল। আমি তো মোটর সাইকেল নিয়ে যেতে পারতেছি না, মোটর সাইকেল তো আমি এখান থেকে তুলতে পারতেছি না। তো আমি আমি এই মোটর সাইকেল থেকে নেমে যাই, তাই ভালো। না, এই যে মোটর সাইকেল থেকে নেমে যাবো। মোটর সাইকেলটা খুব চেষ্টা করছি, পাইতেছি না, কিন্তু মোটর সাইকেল নেমে গেলাম। এখন আমি একটা মানে আমার ফোন থেকে একটা বাইক নামাবো। সেটা হলো ওই যে কঙ্কালের যে বাইকটা আছে না, আগুনওয়ালা, মানে চারটে পাঁচ ডায়াল করলে যে ইয়েটা আসে আর কি। তো আর আমাদের সামনে এই বাইকটা এসে পড়লো। এখন আমি রাস্তা চুজ করবো যে কোন দিকে যাওয়া যায়। তো আমি এদিকে গেলাম, অন্য আমি তো এখান থেকে পড়ে গেলাম। ও এটা কী হলো আমার সাথে। তো আবার আমাদের দিকে আর একটি নতুন আর জিএস মোড চালু হয়েছে। তো আমরা যাচ্ছি, দেখি পার হওয়া যায় না কিনা যায়। অন্য আমার সামনে তো একটি বিপদ। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যারা যারা আমার এই ইউটিউব আইডি ইউটিউব আইডিটিকে সাবস্ক্রাইব করেন নি এখনও, তারা সাবস্ক্রাইব করে নিন এবং আমার পাশে থাকা সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার আপনার একটি লাইক সাবস্ক্রাইব আমাকে আর নতুন ভিডিও আপলোড করতে সাহায্য করে। তো আপনারা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ ভাইয়েরা। আমি আমার বয়স কিন্তু পনেরো বছর। আমি এই পনেরো বয়সে আমি মানে ইউটিউবের সকল যে কাজ কারিকুলাম আছে সব আমি করতে মানে সম্ভব হয়েছি। তো দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি নতুন একটি আরজিএস মোড এসে এসেছে। অন্য এখানে তো আরও বিপদ। এ কি সামনে এগুলো আমি কি দেখতেছি? এগুলো তো গাছ মনে হচ্ছে। এখানে কি তুফান হয়েছিল নাকি? তুফানে কি গাছ পড়ে, গাছপালা পড়ে গিয়ে এখানে কি ভেঙে গিয়েছিল নাকি? দেখা যাক কি হয়। আস্তে আস্তে করে যাচ্ছি। ও আটকে গেলাম। আবার আবার পিছনে নেই, পিছনে দিয়ে গিয়ে দিয়ে বাম দিকে ঘুরাই, দেখি কি এখানে মোটরসাইকেল, অন্য মোটরসাইকেল আমার তো আমার আটকে গেল। এটা কি হলো? এখান থেকে এখানে আমি বের হই কীভাবে? এখানে আমি এখান থেকে মোটরসাইকেল থেকে নেমে যাব, দেখি কি হয়। এ তো এ কি, এখানে তো আমি আটকে গেলাম, একেবারে মানে খারাপভাবে ফেসে গেছি। অন্য কি হচ্ছে এটা আমার সাথে? অন্য এটা কি হলো আমার সাথে? ও এখান থেকে তো আমি পড়ে গেলাম। অন্য তো আবার আমার সামনে আরেকটি আরজিএস মোড় এসে এসে উপস্থিত হয়েছে। তো আমরা দেখা যাক কী হয়। তো আমরা এই এখান থেকে মানে খেলাটি স্টার্ট করব, দেখি আমরা যেতে পারি কি না। আগে বিপজ্জনক রাস্তা, খুব ভয়ানক। দেখা যাক কী হয়। তোমার এই ভাই পারে নাকি, তোমার এই ভাইটি পারে নাকি পারে না। ও নো, আমি তো আটকে গেলাম। আবারও দেখি কি হয়। আবারও আবারও ও এই রাস্তাটা তো ভালোভাবে পার হয়ে গেলাম। আবার দেখি কি হয়, যেতে পারি কি না। কঙ্কাল কঙ্কাল আমাদের কঙ্কাল বুড়ো দাদা খুব ভালো মানে এই আরজিএস মোড খেলতে পারে। আমি সাধারণত ভিডিও বানাই কঙ্কাল নিয়ে। কঙ্কাল নিয়ে আমার একটি মানে কঙ্কাল হাওয়াতে উড়ে বেড়ায় এমন একটি ভিডিও আমার মানে আইডিতে আসে। তোমরা চাইলে আমার আইডি থেকে ঘুরে আসতে পারো। এই কঙ্কালের আইডি মানে ভিডিও শর্ট ভিডিওতে আসে, তোমরা চাইলে দেখতে পারো। ও মোটরসাইকেল তো কি মোটরসাইকেলটা এখানে এমন হলো কেন? আমি ঘোরানোর খুব চেষ্টা করছি, কি হচ্ছে এখানে আমি বুঝতে পারছি না। অন্য চুম্বকীয় রাশির শক্তি আমাকে টেনে ধরছে, আমাকে যেতে দিচ্ছে না। ও আর ওয়ান ফাইভের তো ওই যে এক চাকা দিয়ে চলাইতেছে এই আমাদের মানে কঙ্কালটি। দেখা যাক কী হয়। এখানে এখানে আমরা ঘুরে ঘুরিয়ে মোটরসাইকেলটিকে নিয়ে যাব।
টাকা দেবে।
দেখা যাক কি। আমি তো আটকে গেলাম। অন্য আমাকে বোধহয় মেরে ফেলবে। ও নো, ওখানে আমি তো মরে যেতে মরে যেতে ধরেছিলাম। দেখা যাক কী হয়। আবার আমি আটকে যাচ্ছি, তো কোনো ব্যাপার না, দেখি কী হয়। তোমাদের এই ভাই এর ম্যাপটিকে কমপ্লিট করতে পারবে। তো আমার সামনে আরেকটি মোড এসে হাজির হয়েছে। অন্য আমি কি পড়ে যাচ্ছি?